দেখুন, আজকে আমরা কই এসেছি, নরসিংদীর পৌরসভার ভিতরে সবচেয়ে ফেভারিট জায়গা, যেখানে অনেক ভিড় হয়। আর আমার সাথে আছে দুজন গরিব ছেলে। এই যে দেখুন, পুরো গরিব লাগছে না ওদের দুজনকে? বাহ, দারুণ গরিব লাগছে। ওদের কথা কি আর বলবো ভাই, বলতে গেলে একদম আর কি বলবো। ওরা দুজন যে আখাউড়া, যদি কখনো কোথাও খেতে পারে মনে হয় যে কখনো খায়নি, এভাবে খায়। আজকে ওদের দুজনকে আমি নিয়ে এসেছি আমাদের সেই জামাল মামার দোকানে, যা এখানে এসেছি, যা অনেক ভালো ভালো ঝালমুড়ি বানানো হয়, অনেক আইটেমের, যা সবাই খেতে আসে। আর ওই যে দেখুন জামাল মামা বানাচ্ছে, ভালো লাগছে অনেক মানুষ দেখে, তাই ভিডিও করলাম আর বললাম যে ভিডিও করি। আর ওদেরকে বললাম, এই যে আমি ক্যামেরার সামনে এসে গেছি, দেখুন ওদের দুজনের চেয়ে বেশি আমাকে গরিব লাগছে না? বাহ, আমি যে এত গরিব সেটা ক্যামেরা না আসলে বোঝাই যেত না। আর এই যে দেখুন আমার সাথে আরেকজন, আমার সবচেয়ে ফেভারিট কলিজার বন্ধু, মানে দুইটা এত কাছের বলার বাইরে। আমি বলতে গেলে ওদের প্রশংসা আর কি করব, মানে দুজনই খুব ভালো ছেলে। একটা তো আছে এই যে দেখুন আমার সাথে। তারপর আর কি আমরা অর্ডার দিলাম টমেটো, এই যে দেখুন বানাচ্ছে, দেখে কি সুন্দর জিহ্বায় রস চলে এসেছে, তাই না? অনেক ভালো লাগছে দেখে। তারপর বললাম যে অনেক ঝাল দেওয়ার জন্য, কিন্তু আমার সেই হুডি পরা বন্ধুটা বলল যে ভাই এত ঝাল দিয়েন না, আমি খেতে পারবো না। আর জামাল মামার নাচুনি দেখে তো খুব ভালো লাগছে। তারপর অনেক মশলা দিল, দেখতে পাচ্ছি। ওনাকে বললাম যে ভাই একটু ঠিকঠাক মতো মশলা দেন। আর আমার এই যে এই বন্ধুরা দেখুন, পুরো গরিব না, একদম গরিব, কি বলবো ভাই। ওরে যদি কিছু খেতে দেই কি আর বলবো ভাই, এমনভাবে খায় যেমন ওর মতো, মানে আর কি বলবো, ছেঁচড়া। এই যে দেখুন আমাকে রেখে খাওয়া শুরু করেছে, টমেটো এসে গেছে। দেখুন এই যে কি সুন্দর না, অনেক ভালো লাগছে দেখে। আর এই যে দেখুন খাবারটা কিভাবে খাচ্ছে। আর এই যে আবার জামাল মামাকে ভিডিও করলাম, দেখুন উনি অনেক মশলা দিয়ে অনেক ঝালমুড়ি বানাচ্ছে, অনেক স্বাদ হয়, এখানে অনেক মানুষ আসে। আর আমি এই যে দেখুন ভিডিও করছি। তারপর বললাম যে তুই কিছু বল, ও কিছু বলছে না। তারপর ওরে টোকা মারলাম যে তুই কিছু বল ভাই, ও কিছু বলতে চাচ্ছে না। তারপর আর কি ভিডিও করতে থাকছি। আর কিছু বলতে গেলে ওরা বলতেই চায় না। আর এই যে দেখুন, আর এখন দেখুন কি আইটেম ভাবে খাচ্ছে ওরা, মুখে কিভাবে নিচ্ছে, কি ভালো লাগছে না দুজনকে? দেখুন একটু পরে ওরে দেখাবো, তারপর ও খাবে। দেখুন এই যে আমরা তিনজন একসাথে এক ফ্রেমে, কি সুন্দর, আমার দুই বন্ধুকে অনেক সুন্দর লাগছে, তাদের চেয়ে বেশি গরিব আমাকে লাগছে।